কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে জানাই আবারও স্বাগত। তো আজ নিয়ে এসেছি ইয়ে হলো এগুলো মাসকালাই ডালের বড়ি, আমরা প্রতিনিয়ত রান্নায় ব্যবহার করে থাকি। তো আজ আর নিয়ে নিয়েছি একটা কাঁচকলা। তো এগুলো দিয়ে আমি শাক বানাবো। আর এখানে নিয়ে নিয়েছি আলু, শাকের পরিমাণ অনুযায়ী সবজি কম বেশি করতে পারেন। তো আলুগুলো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, ছোট ছোট করে। আর এখানে কলাটাকেও আলুর সঙ্গে মিলিয়ে ছোট ছোট করে এখানে কেটে নিয়েছি। এই যে, তো ছোট ছোট করে কেটে নিলে শাকের সাথে ভালোভাবে মিশে যাবে তাই। আর প্রথমে জেনে নিতে হবে bathua শাকের উপকারিতা এবং অপকারিতা। তো এই হলো পুষ্টিগুণ সমৃদ্ধ bathua বা বেতো শাক অনেকে বলে থাকেন। তো এই শাকের কিন্তু রয়েছে প্রচুর উপকারী পুষ্টিগুণ রয়েছে। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, তো আমাদের মহিলাদের মহিলাদের তো প্রায়ই চুল বেশি পড়ে থাকে, মানে বেশিরভাগ বাচ্চা হওয়ার পর বা এমনিতেও পুষ্টির অভাবে পড়ে থাকে। তো ওদের bathuasaag বা bathuasaag খাওয়া খুবই উপকারী। এটা ত্বকের উজ্জ্বল্য বাড়াতে সাহায্য করে, কারণ প্রোটিন, ভিটামিন, খনিজে এটা হলো ভরপুর। রক্ত বিশুদ্ধকরণের কাজ করে। আমাদের শরীরে যে ক্ষতিকর টক্সিনগুলো আছে এগুলো বের করে দিয়ে রক্ত বিশুদ্ধকরণের কাজ করে এই bathuasaag। তো তাই আজ নিয়ে এলাম bathuasaag। তো দেখো আমি প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি প্রথমে অল্প একটু তেল, কারণ আমি প্রথমে সবজিগুলো আগে একটু আলাদাভাবে ভেজে নেব। তো প্রথমেই আমি মাসকলাইয়ের ডালের বড়িগুলো ভেজে নেব। তো এগুলো একটু অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে, বেশি তেল দিলে সবটা তেলই বড়িতে শুষে যাবে। তো তো এই জন্য বা অনেক বা তেল ছাড়াও তোমরা খালি কড়াতেও এটা ভেজে নিতে পারো। তো দেখো লাল লাল হওয়া অবধি আমি এটা ভেজে নিচ্ছি। তো আমি দেখো বড়িগুলো ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখন আবার আমি প্যানে অল্প একটু মানে কড়াতে অল্প একটু তেল দিয়ে দেব, দিয়ে দিলাম। তো এরপর আমি ভেজে নিব কাঁচকলাগুলো ছোট করে কেটে রাখা। তো এখন যে তেল দিলাম, এখন যে তেল দিলাম এই তেলে কাঁচকলাগুলো ভেজে তারপর আলুগুলো ভেজে নেওয়া যাবে, আর তেল দেওয়ার দরকার পড়বে না, কারণ তেলটা থেকে যাবে আর শুষে নেবে না। মাসকলার ডালটা তেল শুষে নেয় তাই। তো দেখো আমি এখানে কলাগুলো একদম লাল লাল করে ভেজে নেব। এখানে নুন হলুদ কিছুই দেওয়ার প্রয়োজন নেই, পরে দিলেই চলবে। তো দেখো ভেজে নিচ্ছি। আর bathua শাকগুলি বাছলে না অল্প একটু হয়ে যায়। তো এই জন্য এইভাবে করলে পেট পুড়ে ভাত খেয়ে নেওয়া যাবে আর টেস্টিও হবে, স্বাদও অনেকটাই বেড়ে যাবে এইভাবে সবজি দিয়ে করলে, আর খুব উপকারীও বটে। আর bathua শাকে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করার অনেক বেশি ক্ষমতা রয়েছে, তাই কাঁচকলা দিয়ে খেলে কোনো অসুবিধা হবে না, আর টেস্টও টেস্টও খুব মানে ভালো আসবে আর কি। তো দেখো আমি কলাটাও লাল লাল করে ভেজে নিয়েছি, এখানে আমি তুলে নেব। তো দেখো আমি তুলে নিয়েছি, এভাবে করে ভেজে নিলাম। তো এখন ওই ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি গিয়ে হলো আলুগুলো। তো আলুগুলো আমি নুন হলুদ ছাড়াই এখানে ভেজে নিচ্ছি অল্প তেলে, দেখতে পাচ্ছ। তো যেটা বলছিলাম bathua শাকের উপকারিতা সম্বন্ধে, bathua শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। আর এই শাকে রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষমতা, তো খুবই ভালো আমাদের শরীরের জন্য। আর এই শাকে রয়েছে প্রচুর ফাইবার আর পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামও রয়েছে। তো দেখো এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে সবজি। তো এখন আমি শাকগুলো দেখো কেটে নিয়েছি সুন্দরভাবে। তো অনেক উপকারিতার মধ্যে অপকারিতাও রয়েছে একটা, সেটা হলো গিয়ে এই শাকে কিন্তু অক্সালেটের পরিমাণ বেশ বেশি। তো বেশি যেহেতু বেশি খেলে আমাদের ক্ষতি হতে পারে, ক্ষতি বলতে ডায়রিয়া হতে পারে বেশি বেশি খেলে, যেহেতু অক্সালেট একটু বেশি পরিমাণে আছে, অক্সালিক অ্যাসিড আর কি যেটা রয়েছে বেশি পরিমাণে, যেটা বেশি খেলে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে। তো যাই হোক, সেটা একদম অত্যধিক বেশি খেলে আর কি, না হলে কিছু হবে না, পরিমিত খেলে আমাদের সব পুষ্টিগুণই আমরা পাবো এই শাক থেকে। তো দেখো আমি দিয়ে দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিয়েছি কি হলো কালো জিরে। আর এখানে দিয়ে দেবো আমাদের আমার সিক্রেট ইনগ্রেডিয়েন্ট দিয়ে দিচ্ছি, এটা হলো গিয়ে হিং। তো আমি ক্যাচের হিংটাই ব্যবহার করছি, এটাই আমার কাছে খুব ভালো লাগে, খুব দারুণ একটা ফ্লেভার আসে এবং এটা দেওয়ার পর কড়াতে খুব সুন্দর একটা স্মেল বের হয়, আমার খুবই ভালো লাগে এবং খাবারও কিন্তু খুব টেস্টি হয়। তো এই হিংটা আমার খুবই পছন্দের, তো শাক করলে আমি এটা দিয়ে করি, আর অন্যান্য তরকারিতে ব্যবহার করা যায়। তো দেখো এখন দিয়ে দিলাম হিং। তো আমি ভালোভাবে এগুলো হ্যাঁ ভেজে নিচ্ছি। তার এতে দিয়ে দেবো কি হলো অল্প একটু স্বাদ অনুযায়ী, মানে যারা ঝাল পছন্দ করো তারা বেশি দেবে, নাহলে কম দিলেও চলবে। তো আমি অল্প একটুই দিলাম, একটু ঝাল হলে ভালোই লাগে। তো এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে মশলাগুলো আমি ভেজে তারপর শাকগুলো এতে দিয়ে দেব। তো শাকগুলো বেশি কাটার দরকার নেই, এগুলো এমনিতেই মজে যায়, মানে তাড়াতাড়ি মিশে যায়, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি এখানে কেটে নিয়েছি আর এগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এই ফোড়নটা দিয়ে করলে না খুবই টেস্টি হয় শাক। তো দেখো দিয়ে দিলাম আমি সুন্দর সুন্দর সবুজ bathua শাক। তো আমি দুই এঁটে এনেছিলাম, এখানে নিয়ে নিয়েছি। তো সেই শাকের পরিমাণ অনুযায়ী কিন্তু সবজি নিয়েছি। তো তোমরা তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারো, কিন্তু আমার যেভাবে ভালো লাগে আর কি, আমার রেসিপিটা তোমাদের সাথে আজকে এখানে শেয়ার করলাম। তো এভাবে করে খেলে খুব দারুণ লাগে। তো তোমরাও এভাবে করে খেয়েও, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো আমি এখন এটা একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে এটা থেকে জল বের হয়ে যাবে। তারপর আবার এখানে ফিরে আসছি। তো তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আমার গ্লাস লিডটা অনেকদিন ধরে ব্যবহার করি না, তো আজ নিলাম ব্যবহার করার জন্য। তো এটাতে ঢাকা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এখান থেকে জল বের হয়ে যাচ্ছে। তো এখন আমি তুলে আবার একটু নেড়ে নেব। আর এখন দিয়ে দেবো কি হলো নুন। এই যে আমি নুন দিয়ে দিয়েছি। তো নুন দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ একদম অল্প হয়ে গেছে, আর এই শাকটা একদম অল্প হয়ে যায়। তো তাই সবজি দিয়ে করলে কোয়ান্টিটিও একটু বেশি হয় আর খেতেও দারুণ লাগে। তো খুব সুন্দর স্মেল বেরিয়েছে হিঙের জন্য, আর কালো জিরে তো ফোড়ন দিলাম ওইটার জন্য। তো এখন দেখো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আগে যদি মাসকলাই ডালের বড়িগুলো দিই না, সবটা ঝোল মানে জলটা যেটা বেরিয়েছে ওটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তো মিশবে না সবজিগুলো এটার সাথে, তাই বড়িটা পরে দেব। আর এখন দিয়ে দিলাম আলু। তো আলুটা ভালোভাবে মিশে গেলে দিয়ে দেবো কাঁচা কলাগুলো, যেগুলো আমি ভেজে তুলেছিলাম ওইগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর খুব সুন্দর দারুণ স্মেল বেরিয়েছে এটা থেকে। তো দেখো এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আর এখন এতে কাঁচকলাগুলো দিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি, এটাও ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর বড়িগুলো দেব। তো দেখো সুস্বাদু শাক আমার প্রায় হয়ে এসছে। বড়িগুলো দিয়ে আমি আবার একটু ঢেকে দেবো অল্প, সবগুলো একসাথে মিশে যাওয়ার জন্য আর কি।
তো দেখো আমি এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে তোমাদের আমি পরিবেশন করে দেখাবো। তো আর কিছু লাগবে না, এইভাবে করে খেলে এই শাক দিয়ে পুরো ভাত শেষ করে নেওয়া যাবে, আর অন্য কোনো তরকারি বা কোনো কিছু দরকার পড়বে না। তো এমনিতেও bathua শাক ভালোই লাগে খেতে, কিন্তু এভাবে করে খেলে টেস্টটা আরও বেশি ভালো, মানে বেশি হয়। তাও দেখো আমি আবার একটু ঢেকে দিয়েছি এখানে। তো ঢেকে দেওয়ার দিলে সবগুলো ভালোভাবে মিশে যায়, এই দেখতে পাচ্ছ। দেখো দেখো এখন আমি ঢাকা তুলে নিয়েছি, আমার শাক হয়ে গেছে। আমি পরিবেশন করে তোমাদের এখন দেখাচ্ছি। তো এক থালা ভাত এইভাবে শেষ করে নেওয়া যায় এই একই আইটেম দিয়ে, আর অন্য কোনো কিছু দরকার পড়ে না। তো দেখো আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। তো এই হলো আমার ফাইনাল লুক, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। তো চলো আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে খাওয়া দাওয়া করবে, আর নিজের যত্ন রাখ, নিজের খেয়াল নিজেই করবে, যত্ন রাখবে নিজের। তো চলো টাটা, বাই বাই।